একটু করে সব বাসনই ধুয়ে ফেললা। হ্যাঁ, একটু একটু করে সব বাসনই ধুয়ে ফেললা নাকি? ভাবলা ভাব বললা যে কিছু কিছু ধুয়ে নেবো আজকে কাজ চালানোর মতো, জল চলে গেছে, পরে দেখবো। এখন দেখছি সবই ধুয়ে ফেলা, দুখানা কড়াই হাঁড়ি। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন, আজকের দিনটা প্রায় মেঘা মেঘাচ্ছন্ন যাবে, মেঘ মেঘ ভাব যাবে। হ্যাঁ, সূর্যের মুখ দেখা যাচ্ছে না। প্রায় সাতটা কুড়ি বেজে গেল। হ্যাঁ, সাতটা কুড়ি পঁচিশ বেজে গেল। এই যে মেঘ দেখা যাচ্ছে না, এই যে আকাশে মেঘ মেঘ ভাব, সূর্যের মুখ দেখা যাচ্ছে না, আকাশে মেঘ মেঘ ভাব। এই ছিটে ফোঁটা একটা দুটো, এক মাঝে মাঝে একটা দুটো বা তিন চারটে জলের ফোঁটা পড়ছে। হ্যাঁ, আর দু এক ফোঁটা হয়তো ছিটে ফোঁটা বৃষ্টি হতেও পারে। এখন তো এই মুহূর্তে তো মেঘ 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 ভাব, হ্যাঁ, সূর্যের মুখ দেখা যাচ্ছে না। জল এসে গিয়েছে। হ্যাঁ, সাতটায় জল আসে, অর্থাৎ জল এসে গিয়েছে। আমার অনেক কাজ আজকে। এ দেখুন প্রচুর বাসন জমে রয়েছে, এগুলো সব ধুতে হবে এখনও। এই যে রাস্তার যা একটু রাস্তার দৃশ্যটা দেখাচ্ছি। সকাল সকাল, এখন আর সকাল সকাল কেউ দোকান খোলে না, প্রায় নটা দশটা, অনেকে এগারোটার সময় আসে। কেন এখন মানুষ বিভিন্ন পেশায় যুক্ত, ওরা অনেক রাত পর্যন্ত কাজ করে, যার ফলে সকালে আসতে পারে না। রাস্তা এখন শুনশান রাস্তা। এই যে নর্দমা পরিষ্কারের কাজ চলছে। এই যে এই যে মানে পৌরসভার মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে পৌরসভার কর্মী, পৌরসভার সাফাই কর্মী, পৌরসভার সাফাই কর্মীরা কাজ করছে। এই যে নর্দমা পরিষ্কার, নর্দমার মুখ ছাড়িয়েছে, ভাগ আছে। হ্যাঁ, কেউ নর্দমা পরিষ্কার করবে, কেউ নিয়ে যাবে, এরকম ব্যাপার আর কি। এখন আমাদের রাত্রিবেলাতেও পরিষ্কার করে। রাস্তা দেখেন শুনশান রাস্তা। হ্যাঁ, আর এরা মেঘটা মেঘ মেঘ ভাব করে রয়েছে। এই দেখুন বাড়ির সামনে একটা কুকুর এসেছে। ওই যে দূর দূরে একটু গরু আছে, গরু কুকুর। এখন সকালবেলায় গাড়ি ঘোড়া কম চলছে বলে গরু ঘোড়া কুকুর সবই থাকে।
এই যে বন্ধুরা, আমি তো সকালে ভিডিওটা শুরু করেছি, জল টল ভরেছি। সকালে যেসব কাজ প্রত্যেকের থাকে সেগুলো সব করা হয়েছে, জল টল ভরা হয়েছে, রাস্তাতে যে জল দেওয়া হয়েছে। এই যে আমি বলেছিলাম আজকে খোকার মায়ের অনেক কাজ, এই দেখুন কাজ করতে লেগেছে।
এই কাজগুলো খোকার মায়ের প্রতিদিনই, এটা সবারই সবারই সবার
প্রতিদিনই থাকে, কিন্তু বলছি সবারই থাকে, কিন্তু এই দেখুন প্রচুর বাসন নিয়ে বসেছে, এখন এগুলো ধোবে। জলটা চলে গেছে। তারপরে এই বালতিতে ধরে রাখা, পাত্রে পাত্রে ধরে রাখা জল দিয়ে কিছু বাসন ধুয়ে নেবে, সব বাসন ধোয়া সম্ভব না, জলটা তো চলে গেছে। আমাদের জল এই এক ঘন্টা থাকে ঠিক মতো, তারপরে জল সরু হয়ে যায়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, জলের জন্যই সব। আমাদের বাঙালিতে বেশি জল লাগে, বুঝলেন, বাঙালি জল ছাড়া বাঁচতে পারে না, জল খুব বেশি দরকার। একমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়ে বাঙালিরা অনেকটা এগিয়ে আছে। হ্যাঁ, যাই হোক, এই জন্য বাঙালিদের একটু বেশি জল লাগে। এই পাত্রে পাত্রে জল ভরে রেখেছি, এই
আবার বারোটায় চলে আসবে, কি আছে এখন।
বারোটায় চলে আসবে। আমার এই টাঙ্কিটা ঠিক করা হচ্ছে না, আমার ঢালাই করতে হবে তো, সেই জন্য নিচটা ঢালাই না করলে হবে না, এই জন্য।
ওই যে জলে বালতিটা নেবো,
এটা জলে জলে টপটা ইয়েটা নিবা, বালতি না এটা ইয়ে।
বালতি বালতি
আচ্ছা, তাহলে এটা সরিয়ে দেবো বলছো?
এটা এখানে রাখো, আমি বাসন উপর দেবো।
হুম, এখানে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর হচ্ছে এই বালতিটা এখানটা একটু বসিয়ে দাও। এইটাও খালি, সব মজা হবে না।
হুম, তুমি কি করলা তো?
মেঘলা মেঘলা ওয়েদার বলো,
হুম, আচ্ছা, মেঘলা বলে হবে।
পরে কি বেলায় কি হবে জানি না, এখন তো মেঘলা মেঘলা লাগছে।
হুম, এই যে বালতিটা সরিয়ে দিতে বললো, সরিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বলো। এই যে বাসন ধুচ্ছে, বুঝলেন, বাসন মানে মাজা হয়ে গেছে, এবার ধোয়া ধুই করছে। এই দেখুন আকাশটা সেই মেঘলাই ঢাকা, আকাশে সূর্যের মুখ দেখা যাচ্ছে না।
এই সকালবেলাটাই তো এরকম পরিস্থিতি, এখন বেলা কি হবে,
হুম হুম হ্যাঁ,
থেমেও যেতে পারে।
তুলসীর জলটা সব শেষ,
হ্যাঁ, দু চার ফোঁটা বৃষ্টি দেখছো, দু চার ফোঁটা।
বৃষ্টি পড়ছে, ওই এক ফোঁটা দু ফোঁটা, মানে যেমন জল ওপর থেকে নিচে পড়লে যেমন দু এক ফোঁটা ছিটে আসে সেরকম আর কি।
এক দেশ এক গামলা হলো বাসন ধোয়া, আরো কিছু বাকি আছে, ওগুলো হবে, ওগুলো কিছুটার মধ্যে দিয়ে করবো।
এক গামলা, হ্যাঁ আরও কিছু বাকি থাকলো। হ্যাঁ,
তার আগে এই যে এগুলো একটু তুলে রাখতে হবে, এগুলো সব ভিজে যাবে তো, বৃষ্টি পড়ছে।
আরে একটুখানি বৃষ্টিতে কিছু হবে না, না সামান্য সামান্য বৃষ্টি।
হুম,
আরে মাটিতে জল পড়লে যেটুকু ছেড়ে সেরকম জল পড়ছে, সেটা ঠিক আছে।
এগুলো এগুলো কাচতে হবে, কিন্তু ভিজে গেছে কি হবে? উঠাবো না, থাকবে
হ্যাঁ তোমার ইচ্ছা সেটা।
থাক তাহলে। এগুলো কাচতে হবে, ভিজাতে হবে। গামলাটার মধ্যে ভিজাবো ভেবেছিলাম, কাচতে হবে, ভিজিয়ে দিয়ে পারে।
আবার তো মাঝে মাঝে রোদের মুখও দেখা যাচ্ছে, সামান্য হালকা হালকা ঝলক ঝলক।
হুম, তাও দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আর এখানেই থাকুক তাহলে।
একটু করে সব বাসনই ধুয়ে ফেললা। হ্যাঁ, একটু একটু করে সব বাসনই ধুয়ে ফেললা তো কি ভাবলা, ভাব বললা যে কিছু কিছু ধুয়ে নেবো আজকে কাজ ছাড়ার মতো, জল চলে গেছে পরে দেখবো।
মাছ ধরছিল তো এখানে।
এখন দেখছি সবই ধোবেলা, দুখানা কড়াই হাঁড়ি। হ্যাঁ হ্যাঁ, ভালোই তো, যাক কাজটা উঠে গেলে খারাপ না, ভালো।
হ্যাঁ, কতদিন ফেলে রাখ,
আবার অনেকটাই এখন সময় কত হয়েছে জানি না, হ্যাঁ কিন্তু আবার খাবার টাবার তৈরি করতে হবে তো।
দেখো তো কটা বাজে। হ্যাঁ হ্যাঁ
সিংহভাগ বাসন তো ধুয়েই ফেলেছ, দু তিনটে থাকলো, তো ভালোই হলো, কাজটা সেরে ফেললা একদিকে ভালো হলো।
বন্ধুরা, আমি এখানে বড়া ভাজা চাপিয়েছি। এ দেখুন বন্ধুরা, এদিকে কর্তা মশাই এসছে, এসে হাঁক ডাক করছে, বাজার থেকে এসেছে। এবার আমাকে গ্যাসটা অফ করে দিয়েই চলে যেতে হবে। তেলটা তো সব শুষে নেবে কড়াতে, কিছু করার নেই। এরকম করে রেখে আগে যে দেখি গিয়ে, পরে আবার চাপাতে হবে। এই যে এই যে বাজার থেকে চলে এসছে। কই,
কই কই
এই তো চলে আসে।
ও মা গো মা, মা ও রে, প্যান্টটা খুব টাইট আর ঘামে গে ইয়ে হয়ে গেছে। এই যে এই যে পাঁচশো তেল এসছি, এবারে বিরাশি টাকায় নিল পাঁচশো তেল। চিনিটা পড়ে যাচ্ছে ভাগ্যিস চিনিটা ইয়ে হয়নি। এক কেজি চিনি পাঁচশো তেল বিরাশি টাকা, এক কেজি চিনি সাতচল্লিশ টাকা।
বেশ, সেই শাঁসালা ডাঁটা এগুলো ভালো।
হ্যাঁ ভালো লাগে খেতে, আমার ভালো লাগে বিচি বিচি এই ডাটাগুলো।
হ্যাঁ, ডাঁটা ডাঁটা পুড়িয়ে মাখা করে।
হ্যাঁ
আর আমি ইউটিউবে দেখেছি ডাঁটা পুড়িয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখা করে।
তাই তো এই ডাটাগুলো আমার ভালো লাগে, কারণ বিচিগুলো আছে, বিচিগুলো মুখে পড়লে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ এগুলো হচ্ছে এখন এই ডাটা তো সময় শেষ, এই ডাটাগুলো বেচছে, তা এক কেজি দশ টাকা দিয়ে নিয়ে আসলাম, ভালো লাগে আমার, খুব ভালো লাগে এই ডাটাগুলো।
পোড়া আমরা কোনোদিনও খাইনি,
না জানি না। এই যে আলু দু কেজি তিরিশ টাকা।
অনেক দিন পরে আনলে না?
হ্যাঁ হ্যাঁ অনেকদিন পর কুমড়ো দশ টাকার কুমড়ো ওই আটশো মতো।
হ্যাঁ, অনেক দিন পরেই হচ্ছে।
আর এই বাঁধাকপি সেই যে বোধহয় শেষ, আজকে দুটো বাঁধাকপি নিয়েছি, দুটো সাত টাকা, দুটো বাঁধাকপি সাত টাকা, ঠিক আছে, সাড়ে তিন টাকা করে।
বাহ ভালো। হুম হুম হুম।
আর এবছরের এই প্রথম নিয়ে আসলাম এই যে আম।
ও, আমের টক খাওয়া যাবে।
হ্যাঁ টক খাওয়াটা টাম আম হচ্ছে ডাল, ডাল ডালের মধ্যে আম দিয়ে মেখে দিলে খুব ভালো লাগে ফ্লেভারটা, ছোট ছোট আম তো খুব সুন্দর লাগে। এই পাঁচশো পাঁচ টাকা, দশ টাকা কেজি, পাঁচশো পাঁচ টাকা। এই হচ্ছে বাজার। আর একটা পাত্র কটা এক ভাগ দিয়ে এক বড় থাল নিয়ে আসো, বড় থালে সব লেগে দিই।
না, আনছি আনছি, হ্যাঁ নিয়ে আসছি।
হ্যাঁ
না কোনটা নেই?
এতগুলো নষ্ট করবো সব।
আচ্ছা না না, অতগুলো দরকার নেই, একটার মধ্যে হয়।
একটা থাল নিয়ে আসতে বলছিলাম, তাহলে দিতে হতো বড় থাল।
এ না, এটা নাও।
এটা ওই বড় থাল নেই, খাওয়ার থালটা এরকম বড় থাল, তো সুবিধা। এই যে গরিবানা মাছ নিয়ে এসেছি তিন পদের। এই যে গরিবানা মাছ দেড়শো চিংড়ি মাছ নিয়ে এসেছি তিরিশ টাকা দিয়ে, অনেকদিন পর নিয়ে আসলাম। দেড়শো তিরিশ টাকা, দুশো টাকা কেজি, কুড়ি টাকা শ, দেড়শো তিরিশ টাকা।
এ তাহলে একটু একটু ইঁচড় আনলে না কেন? ইঁচড় আনলেই তো হয়ে যেত।
ও ইঁচড়, ইঁচড় ভালো পাচ্ছি না।
হুম, ইঁচড় চিংড়ি
আচ্ছা, আর এই যে এ হচ্ছে ষোলো টাকা, দুশো ষোলো টাকা, আশি টাকা করে, আশি টাকা করে কেজি, দুশো ষোলো টাকা দিয়ে নিয়ে আসলাম, দুশো ষোলো টাকা। হচ্ছে হচ্ছে তিরিশ টাকা দেড়শো, দুশো ষোলো টাকা। আর এই এটা ঢালবো,
ঢালো ঢালো, এমনি দুটো লাগেই, ঢালো।
এই যে
যাই আনো না কেন, তার সঙ্গে যদি একটু বড় মাছ না থাকে না, ভালো লাগে না। এই যে বড় মাছটা এনেছো, এবার শুধু ওইগুলো আনলেও।
হ্যাঁ এই যে দেখেন কত বড়, এটাই প্রায় তিনশো চারশো ওজন হবে। তেলটা দিয়েছে মাছ, একটা নতুন মাছ কেটে তেলটা আবার দিয়ে দিচ্ছে, এটা পয়সা লাগে না, খুব সুন্দর তেলটা দিয়ে ভাত খাওয়া যাবে। হ্যাঁ, আর এই আজকে পঁচিশ টাকা শ, আড়াইশো টাকা করে কেজি, পঁচিশ টাকা শ, আড়াইশো মাছ নিয়েছি ষাট টাকা দিয়ে। হ্যাঁ, এই পাঁচ পিস করে নিয়ে এসেছি, এই যে এই এই যে এই পাঁচ পিস, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস। এই হচ্ছে কাটা মাছ।
ঠিক আছে?
হুম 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 একদম। যে বন্ধুরা, এইখানটায় আমি ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করছি। এই তরকারিটা কর্তামশাই খুব পছন্দ করে, এই যে এর জন্য এই তরকারিটা করছি, মানে চচ্চড়ি হবে। এর মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তরকারিটা চাপিয়েছি, আর এর মধ্যে আদা বেটে দিয়েছি, আর একটুখানি জিরে ভেজে নামানোর আগ দিয়ে একটু গুঁড়ো দেবো, জিরে ভেজে গুঁড়ো করে তরকারিটা একটু দেবো। আর এইখানটায় দেখুন বন্ধুরা, ভাত চাপিয়েছি, ভাত প্রায় হয়েই এসছে, নামাবো এক্ষুনি। এবার জল দিয়ে দেবো। এই বড় কড়াইটা হয়ে না খুব সুবিধা হয়েছে বন্ধুরা। ছোটো কড়াইতে না এই চচ্চড়ি বচ্চড়ি এগুলো বেশি করতে গেলে না নাড়াচাড়া দিতে খুব অসুবিধা হয়, পড়ে যায়। এই এইটা হচ্ছে হয়ে খুব সুবিধা হয়েছে এই বড় কড়াইটা। এই যে মায়ের জন্মদিনে নেওয়া হয়েছে, তখন তাড়াহুড়ো করে দেখানোও হয়নি কিচ্ছু না, কবে নিলাম কি বৃত্তান্ত, এইটা মায়ের জন্মদিনে নেওয়া হয়েছে। এই যে বন্ধুরা, এটা আদা, এই যে বন্ধুরা এই যে জল দিয়ে দিলাম, এটা হচ্ছে আদা, আদা এই যে জল দিয়ে দিলাম। এটা তো মাখো মাখো তরকারি হবে, ঝোল হবে না। এই যে এতেই সেদ্ধ হয়ে যাবে। এই যে আর এইখানটায় দেখিয়ে দিই, এখনও লবণ হলুদ মাখাইনি মাছে, ধুয়ে এনে রেখে দিয়েছি। এই যে আজকে এই আছে রুই মাছটা হবে, এই যে রুই মাছটা হবে, আর চিংড়ি মাছ তিন চার পাঁচটা নিয়ে নিয়েছি ছেলের জন্য। আর এই যে মাছের তেলটা করবো। এই যে বন্ধুরা, এখানে এই যে সেই জিরে ভেজে গুঁড়োটা দিয়েছি, আর এই যে চিনি দিয়ে দিচ্ছি। এই হচ্ছে রান্না, এই যে ভেজে ভেজেই মশলাটা দিয়েছি জিরে ভাজা, আর এই হচ্ছে চিনি দিয়ে দিলাম। আমার এই তরকারি একবারে কমপ্লিট। আর একটু ফুটবে, ফুটলে আমি নামিয়ে দেবো। বন্ধুরা আজ কি রান্না করেছি তাহলে দেখিয়ে দিই। এই যে এখানটায় ভাত রান্না করেছি, আর এই দেখুন এর মধ্যে একটা কুমড়ো সেদ্ধ দেওয়া আছে একটুখানি, এই যে কুমড়ো সেদ্ধ দেওয়া আছে। আর এখানে ওই যে সেদ্ধ দিয়ে খাওয়া হবে এই যে মাছের তেল, মাছের তেলটা ভেজে নিয়েছি। আর এখানে কি আছে, এখানে এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে এই যে তরকারিটা করেছি, এটাই কর্তামশাইয়ের প্রিয়। আর যে বন্দনা এর আগের দিন হচ্ছে গরমে হালকা পাতলা খাবার খেতে বলেছিলে, এটা তো হালকা পাতলাই, বেশি একবারে ঝোল না, বেশি ইয়ে মশলাপাতি দেওয়া না, অল্প করে এই যে হালকা করেই করে নিয়েছি। এর আগের দিন করেছিলাম, আজকে কাঁচা লঙ্কা বেশি একটা নেই, তাই একটুখানি গুঁড়ো লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। আর যে এই যে পাতলা করেই করেছি ঝোল।
এই হচ্ছে দুপুরের রান্না। আর হচ্ছে বেবিদি চোখের যত্ন নিতে বলেছিলেন, তা হচ্ছে চোখের চশমাটা হচ্ছে ও হচ্ছে এই ক্লিপটা লাগিয়ে এনেছে, করার পরে অনেকটাই কমেছে। আর এবার ভাতটাই বেড়ে নিই, মাছ ফাছ ভেঙে গেল। এই যে বন্ধুরা খাবারটা বেড়ে নিয়েছি মায়ের মায়ের আর এই যে বাটিটা, আর এর মধ্যে আর বসাবো না, এই হচ্ছে দুপুরের খাবার।